নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে বৃহস্পতির সঞ্চার, এই বৃহস্পতির সঞ্চারে কি এমন পরিবর্তন হবে বা কুম্ভ রাশির ক্ষেত্রে কি ইফেক্ট পড়বে এই বৃহস্পতির সঞ্চারে? আমরা জানি এই বৃহস্পতির সঞ্চার 14ই মে বুধবার থেকে 18ই অক্টোবর পর্যন্ত এই সঞ্চার কিন্তু হবে এবং এই সঞ্চারটা প্রত্যেক বছর একবার করে হয়। বৃহস্পতি প্রত্যেকটা রাশিতে একবার করে থাকে, কিন্তু এই বছরে একটা ব্যতিক্রমী বছর বলতে পারেন, এটাকে বলা হয় অতিচারী গতি। তিনবার রাশি পরিবর্তন করছে বৃহস্পতি, এটা খুব কম সময় দেখা যায়। কুরুক্ষেত্রের যখন যুদ্ধ হয়েছিল তখন কিন্তু এরকম ঘটনা ছিল। আবার এই মহল এখন সেই সিচুয়েশন বা এই সেই মহল কিন্তু তৈরি হয়েছে। এটা কিন্তু এতটা খারাপ বিষয় ভাবার বিষয় না, হালকা করে ভাবার বিষয় কিছু নয়। জীবনে অনেক উথাল পাতাল বা জীবনে অনেক কিন্তু পরিবর্তন কিন্তু করবে। জীবনে প্রচুর ঘটনা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে কিন্তু আপনাকে অতিবাহিত হতে হবে। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য তিনটে যে নক্ষত্র আছে, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, প্রত্যেকটা নক্ষত্র বিষয়ে আমি আলোচনা করব। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন, দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা তো অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে পাঠিয়ে দিন। তারপর মুখে স্যালোটি বেটে বসে যান, আমি বলবো, আপনি শুনবেন। মিলিয়ে নিন আপনার তথ্যগুলো বলতে পারলাম কিনা। আমি এভাবে বলতে ভালোবাসি বা এভাবে বিচার প্রেডিকশন দিতে ভালোবাসি। আমার কাছে যদি দেখাতে হলে একটা কথাই মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনি আমাকে দেখার জন্য মূল্য দিচ্ছেন, দেখার জন্য পারিশ্রমিক ফিস দিচ্ছেন, কেন আপনি আপনার প্রবলেমের কথা বলবেন? প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা। আপনি অতীত জীবনের কথা ম্যাচ করুন, আপনার লাইফের ক্ষেত্রে ঘটনাগুলো ঘটলো কিনা। তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, এখন কি দশার মধ্যে দিয়ে চলছে বা এখন আপনার অ্যাট প্রেজেন্ট কী ঘটনাগুলো ঘটছে, আপনি মিলিয়ে নিন। অতীত জীবন বর্তমান জীবন যদি মিলে যায় তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি বিশ্বাস করবেন, আদারওয়াইজ করবেন না। আমি এইভাবে কিন্তু প্রেডিকশন দিতে ভালোবাসি বা এইভাবে প্রেডিকশন দিতে পছন্দ করি। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, দু দশটা চেম্বার, দেশে বিদেশে চেম্বার আমার নেই। আমি প্রত্যেক দিন একই জায়গায় বসি। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই বুকিং করে আসতে হবে। জীবনে যদি সঠিক দিশা পেতে চান অবশ্যই নিজেদের জন্মকুণ্ডলীটাকে একবার প্রপার অ্যানালাইসিস করান। বহু জায়গায় বহু জ্যোতিষ দেখেছেন, নিশ্চয়ই ফারাক একটা পাবেন, ডিফারেন্স একটা পাবেন। যাই হোক, মূল কথাতে আসি যে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই বৃহস্পতির সঞ্চার কতখানি জীবনে একটা পরিবর্তন আনবে, কতখানি জীবনে একটা সাকসেস আনবে। বৃহস্পতি এবার তিনবার রাশি পরিবর্তন করছে। প্রথম বৃষ থেকে যাবে আপনার মিথুনে যাবে, মিথুন থেকে কর্কটে যাবে, আবার কর্কট থেকে ফির রিটার্ন হয়ে আবার কিন্তু মিথুনে আসবে। এটা হচ্ছে বৃহস্পতির একটা সঞ্চার।
এটা হচ্ছে 19শে অক্টোবর পর্যন্ত কর্কট রাশিতে আসবে, 4th December বক্রী অবস্থায় আবার মিথুনে আসবে। আর এই যে বৃহস্পতির যে সঞ্চার, প্রথমে বলবো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য আগে হেলথ ওরিয়েন্টেড বল। আমি দেখবেন শরীর স্বাস্থ্য নিয়ে আগে প্রথমে বলি, হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। তাহলে এখানে হচ্ছে শরীর স্বাস্থ্য বা মোটের উপর কিন্তু ভালো যাবে। যাদের দীর্ঘদিন ধরে কোনো রোগ ব্যাধিতে ভুগছিলেন, সেই রোগ থেকে মুক্তি পাওয়া বা সেই রোগ থেকে কোনোভাবে একটা ভালো ছুটকারা পাওয়া, এরকম সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। সেই রোগের ইনফেকশন বা সেই রোগের প্রকোপগুলো কিন্তু আপনার কমে আসবে। শরীর স্বাস্থ্যের উপরও যথেষ্ট ভালো। যারা বিবাহিত জীবন লিড করছেন, যাদের বিবাহিত জীবনে নানান সমস্যা বাধা বিপত্তির মধ্য দিয়ে কাটছিল বা বিভিন্ন বিবাহিত জীবনে নানা ঝড় ঝঞ্ঝাট চলছিল, তাদের জন্য কিন্তু ম্যারেজ লাইফ যথেষ্ট কিন্তু এই সময় কিন্তু ভালো বলবো। হঠাৎ করে আগে যে পুরনো ঝামেলা ঝঞ্ঝাট চলছিল সেই ঝামেলাটা মিটে যেতে পারে। আবার একটা নেগেটিভ খবর বলে রাখি, যারা সন্তান ধারণ করতে চলেছেন, যারা সন্তান সম্ভবা হতে চলেছেন বা সন্তান ধারণ করার জন্য প্ল্যানিং করছেন, এই সময় যেহেতু রাশিচক্রের পঞ্চম স্থানে বৃহস্পতির আবির্ভাব, এই সময় সন্তান স্থান থেকে কিন্তু একটা ডিস্টার্বনেস কিন্তু আসতে পারে। যেহেতু রাহু সঞ্চার করেছে, রাহু রাশি পরিবর্তন করেছে, আবার বৃহস্পতি রাশি পরিবর্তন করলো, সন্তান ধারণের সময় কিন্তু এই সময়টা কিন্তু এত ভালো হবে না, সন্তান ধারণে কিন্তু সমস্যা আসতে পারে। এবং যারা বিভিন্ন ধরনের গুপ্ত শত্রুতার শিকার হচ্ছিলেন, কর্মক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, বিভিন্ন জায়গাতে আপনার পারিপার্শ্বিক শত্রুতার শিকার হচ্ছিলেন, সেই শত্রুগুলো আপনার মুঠোর মধ্যে বাঁধা যাবে। কারণ শত্রুরা আপনার ফরে আসবে, মানে শত্রুরাও আপনার মিত্র হবে। এইটা কিন্তু দুর্লভ যোগ, এটা কিন্তু খুব সময়। যে লোকগুলো আপনাকে কোনোদিন পাত্তা দিচ্ছিল না, বা যারা আপনাকে কোনোদিন ইগনোর করে চলেছিল, বা যারা আপনার সঙ্গে কোনোদিনের জন্য আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চায়নি, বা আপনাকে অত্যধিক অর্থের অহংকার দেখিয়ে বা কোনো পদের অহংকার দেখিয়ে বা কোনো ফিনান্সিয়ালিভাবে একটা অহংকার দেখিয়ে সেখানে আপনাকে ইগনোর করে আপনার ছোট করে যাচ্ছিল, সেই লোকগুলো কিন্তু আপনার ফরে চলে আসবে। তাদের এমনই একটা ছোটোখাটো কিছু জিনিস প্রয়োজন হবে, সে আপনার কাছে এসে নতজানু হতে কিন্তু বাধ্য হবে। কোনো জমি জায়গা সংক্রান্ত, কোনো ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত একটা ভাস্ট ইনকাম বা বড় ধরনের একটা কোনো ইনকাম আসার সম্ভাবনা বা কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা। অনেক দিন ধরে আপনার জমিটা বা বাড়িটা বিক্রি পেন্ডিং হয়ে পড়েছিল, সেই জমি বা বাড়ি থেকে কিন্তু একটা ভালো অঙ্কের টাকা লাভ বা ভালো অঙ্কের কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অত্যন্তভাবে লক্ষ্য করা যায়। আর্থিকটা কিন্তু যথেষ্ট ভালো বলবো। তবে কিন্তু যারা বিশেষ করে ধনিষ্ঠা এবং শতভিষা, এই তাদের জন্য বলবো অর্থ লেনদেন করতে গিয়ে কোনো বিড়ম্বনায় পড়া বা অর্থ লেনদেন করতে গিয়ে কোনো সমস্যায় পড়া, সেই আর্থিকগুলো থেকে একটু সমস্যা থেকে একটু সাবধানে থাকুন।
পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্য কিন্তু সোনায় সোহাগা। এই সময় কিন্তু অর্থ, তারা অর্থ নিয়ে একটা অর্থের পিরামিড তৈরি করবে, এরকম সিচুয়েশান কিন্তু আসবে, এরকম মহল কিন্তু তৈরি করবে। অর্থের জন্য যথেষ্ট ভালো জায়গা হলো। ব্যবসা যারা করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করেন তাদের জন্য ভালো সময়। যারা বিভিন্ন লিকুইড দ্রব্যের ব্যবসা করেন তাদের জন্য ভালো সময়। যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন তাদের জন্য ভালো সময়। যাদের ম্যানুফ্যাকচারিং বিজনেস আছে, যাদের গয়নার ব্যবসা আছে বা জুয়েলারি ব্যবসা আছে তাদের জন্য ভালো সময়। এই সময়টার মধ্যে একটা ভালো কিন্তু আপনি আনতে পারবেন। যারা বিভিন্ন শিক্ষকতা পেশাতে আছেন তাদের এই মুহূর্তটা একটু চাপের সৃষ্টি হবে, বিভিন্ন পারিপার্শ্বিক চাপের সৃষ্টি হবে। যারা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে কর্ম করছেন বা যারা বিভিন্ন ফোর্স ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য এই সময় একটু চাপ বা একটু মানসিক চাপ, মেন্টালি প্রেশার কিন্তু বাড়বে বা থাকবে। চাকরি ক্ষেত্রে যাদের অনেকদিন ধরে চাকরি আটকে ছিল তাদের সেই চাকরিগুলো কিন্তু একটা ভাগ্য খুলে যেতে পারে, কারণ চাকরির জন্য কিন্তু এই সময় একটা শুভ সংবাদ কিন্তু আপনার ক্ষেত্রে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সেই চাকরির জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। আমার সঙ্গে যদি সরাসরি কথা বলতে চান, দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি ফোন করুন, সরাসরি আমার সঙ্গে কথা বলুন। আর আমার চেম্বারে যারা আসতে চাইছেন তারা তো অবশ্যই বুকিং করে আপনাকে আসতে হবে। প্রত্যেক দিন 10 জন করে দেখানো হয়, সেই 10 জনের মধ্যে নাম লিখিয়ে আসুন। সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আমার ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখলেন, তারা কোথা থেকে দেখছেন একটু লোকেশনটা আপনারা লিখে দিয়ে যাবেন। আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু লোকেশনটা যদি লিখে যান তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হবে এবং আপনারা কোথায় কোথায় ভিডিওটা আমার পৌঁছাচ্ছে সেটা আমি জানতে পারবো। আপনি কোথা থেকে দেখছেন লোকেশনটা একটু কমেন্ট বক্সে একটু লিখে দিয়ে যান। আর যারা আমার সঙ্গে ভিডিওটার সঙ্গে লাস্ট পর্যন্ত ছিলেন, যারা শেয়ার করলেন, লাইক করলেন, কমেন্ট করলেন, যারা মনোযোগ সহকারে শুনলেন ভিডিওটা, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা বিষয় নিয়ে। নমস্কার।